হ্যালো, কেমন আছেন সবাই? বাঙালি সহজ সরল খাবার দাবার আমার বরাবরের পছন্দ। টাইটেল দেখে বুঝেই গেছেন আজ কি বানাতে চলেছি। হুম, অনেক দিন পর বাজারে পেয়েছি বকফুল। তো বকফুলের বড়া আমি এর আগে বানাইনি, এটাই প্রথম। তো বকফুলের বড়া বানাতে গিয়ে প্রথমেই পুংকেশর গর্ভকেশরের এই অংশটিকে ফেলে দিতে হবে। শুধুমাত্র ফুলের পাপড়ি এবং বৃন্ত এই দুটো অংশ দিয়েই বড়া বানানো হবে। আমি প্রথমেই নিয়েছি আটা অল্প করে এবং চালের গুঁড়ো বেশ অনেকটাই। আটা নিয়েছি কারণ আমার কাছে বেসন ছিল না, সাথে নিয়েছিলাম একটু সুজি। পর লবণ, হলুদ, কালো জিরে, কাঁচা লঙ্কা বাটা আর বেশ কিছুটা জল নিয়ে ভালো করে এটার ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এরপর ফুলগুলোকে ধুয়ে এপিট ওপিট ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দিলেই বড়া রেডি। লাল করে ভাজতে হবে। বাঙালির সহজ সরল খাবার দাবারের মধ্যে যে ফ্লেভারটা পাই সেটা যেন আর অন্য যে কোনো স্পেশাল খাবারের মধ্যে আমি পাই না খুঁজে। তো এই ছিল আজকে স্পেশাল বক ফুলের বড়া।